অর্নব আর সোহিনীকে এবার নিজের হাতে শাস্তি দিল বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা সৃজন মিলে সবাই মিলে ওই কুটির থেকে বলতে থাকে, এবার আমাদের কাজ হবে অর্ণবকে আটকানো, চলো তাড়াতাড়ি। এই বলে ওখান থেকে পালাতে গেলে গুন্ডারা পিছু নেয়। তারপরে গুন্ডারা গুলি ছুটতে থাকে। তখনই সৃজন পর্ণাকে বলতে থাকে, পর্ণা ওদের হাতে বন্দুক আছে, সাবধান। তখনই পর্ণা একটা ইট নিয়ে গুন্ডাদেরকে ছুঁড়ে মারে। তখন গুন্ডাটা মাথায় ব্যথা পায়। তখন পর্ণা সবাইকে বলতে থাকে, সবাই ওদেরকে ইট ছোড়ো। ঠিক তখনই সবাই মিলে ওদেরকে ঢিল ছুটতে থাকে। তখন ওরা সবাই এই কারণে কুপোকাত হতে থাকে। আর ওইদিকে তখনই অঙ্কিতা ম্যাডাম গাড়ি নিয়ে আসে আর পর্ণাকে বলে, আলোক পর্ণা তাড়াতাড়ি ওদেরকে নিয়ে আসো। তখন ওরা দৌড়ে ওখান থেকে গাড়িতে উঠে যায় আর গুন্ডাগুলো ওদের কিছুই করতে পারে না। তারপরে অঙ্কিতা ম্যাম বলতে থাকে, তোমরা সবাই ঠিক আছো তো? তখন পর্ণা বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম ঠিক আছে, আপনি যদি ঠিক সময়ে চলে না আসতেন না তাহলে যে কি যে হতো কে জানে। তখন অঙ্কিতা বলতে থাকে, না না এটা তো আমার কাজ, বলো তোমাদেরকে যে এতটুকু আমি সাহায্য করতে পারছি সেটাই তো অনেক, আর এই কুটির থেকে যে তোমরা ঠিকঠাক মতো বেরিয়ে আসতে পেরেছো সেটা অনেক। আলোক পর্ণা তোমাকে কিন্তু এজন্য অনেক অনেক ধন্যবাদ। তখন পর্ণা বলতে থাকে, এতটুকু তো করার ছিলই ম্যাডাম। তারপরে পিকলু বর্ষাকে বলতে থাকে, বর্ষা তুই ঠিক আছিস তো? তখন বর্ষা বলে, জল জল খাবো আমি। তখন অঙ্কিতা ম্যাডাম বর্ষাকে জল দেয়। জলটা খেয়ে বর্ষা বলতে থাকে, মনে হচ্ছে প্রাণটা আমার ফিরে আসলো, জানো তো আমাকে ওরা জল পর্যন্ত খেতে দেয়নি। যা শুনে পর্ণা খুব কষ্ট পায়। তারপরে দেখা যাবে ওইদিকে সুরভি ম্যাডাম দাঁড়িয়ে আছে। তখন গাড়ি থেকে নামলেই সুরভি ম্যাডাম আলোক পর্ণাকে বলতে থাকে, বর্ষা কোথায় বর্ষা? তখনই বর্ষা বেরিয়ে আসলেই রুচিরা বলতে থাকে, এই তো বর্ষা। তখন সুরভি বলতে থাকে, যাক মেয়েটাকে তোমরা সেফলি ফিরিয়ে এনেছো এটাই অনেক। তখন পর্ণা বলতে থাকে, ম্যাডাম সবকিছু আপনার জন্য, আপনি যদি আমাদেরকে সাহায্য না করতেন না বর্ষাকে আমরা কিছুতেই বের করে আনতে পারতাম না। তখন সুরভি ম্যাডাম বলতে থাকে, না পর্ণা এটা বলো না, মানুষই তো মানুষের সাহায্য করে বলো। তখন পিকলু আর সৃজন বলতে থাকে, আচ্ছা এবার আমরা বর্ষাকে বাড়ি নিয়ে যেতে পারবো তো? তখন অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, না এখন বর্ষা সোজা থানায় যাবে, তারপরে ভিকটিম নিজেই সব বয়ান দেবে। তখন পর্ণা বলে, একদম ঠিক বলেছেন ম্যাডাম, কারণ ভিকটিম যদি নিজেই কেসটা করতে চায় ওদের বিরুদ্ধে তাহলে কিন্তু উপর মহলে কেউ আটকাতে পারবে না। তখন অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, ঠিক বলেছো পর্ণা। তখন পর্ণা বলে, ম্যাডাম আপনি না থাকলে সত্যিই আমরা কিছুই করতে পারতাম না। তখন অঙ্কিতা ম্যাডাম বলে, দেখো এগুলো তো আমাদের অফিসিয়ালি করার কথা ছিল, আনঅফিসিয়ালি করছি আমি। তখন পর্ণা বলে, সেটাই বা কজন করে বলুন। তারপরে বর্ষাকে পিকলু বলতে থাকে, কিরে বর্ষা তুই যেতে পারবি না থানায়? তখন পর্ণা বলে, হ্যাঁ বর্ষা একদম পারবে, এত বছরে অর্ণবের করা অত্যাচারগুলো সহ্য করতে করতে বর্ষা অনেক শক্ত হয়ে গেছে, নিশ্চয়ই অনেকটা প্রতিবাদী হয়ে উঠেছে। তখন রুচিরা বলতে থাকে, বর্ষা পারবি না? তারপরে সৃজন বলে, কিরে বর্ষা পারবি না তুই? তখন বর্ষা বলে, হ্যাঁ আমি পারবো। যা শুনে পর্ণা খুশি হয়ে যায়। তখন পর্ণা বলে, আমাদের আরেকটা কাজ যে বাকি রয়ে গেছে এখনো, অর্ণবদের আটকানো। ওইদিকে দেখা যাবে অর্ণব, সোহিনী আর অর্ণবের মা তিনজন মিলে একটা রেস্টুরেন্টে খেতে বসে। তখন অর্ণবের মা বলতে থাকে, কিরে অর্ণব আবার লেট হয়ে যাবে না তো? তখন অর্ণব বলে, না না মা এখনো দু ঘন্টা বাকি আছে, মাত্র আটটা বাজে, আমাদের ফ্লাইট তো দশটায়, তাই আগে এখান থেকে খেয়ে নেই, ডিনারটা করে নেই। তখন অর্ণবের মা বলে, হ্যাঁ তাই তো, কদিন ধরে তো এই চাপে কোনো খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছে না। তখন অর্ণব বলে, হ্যাঁ। তারপরে সোহিনী বলতে থাকে, মাসিমণি তুমি না একদম ঘাবড়াবে না বুঝেছো, কোনো রকম কোনো কিছু যদি করে ওরা, তাহলে তুমি সোজা ঈশা হালদারকে ফোন করবে। ওকে তো এমনিতে কাজ করাচ্ছি না, তাই না? নোট গুনছে, চকচকে নোট গুনছে, আর তাছাড়া কদিন পর থেকে ডলারও গুনবে, তাই কাজ তো একটু করতেই হবে বলো। আর আমরা চলে গেলে না তুমি একদম নিশ্চিন্ত। তখন অর্ণবের মা বলে, হ্যাঁ হ্যাঁ তোরা চলে গেলেই আমি একদম নিশ্চিন্ত, একদম শান্তি পাবো, ওরা যতই চক্কর মারুক না কেন আর কিচ্ছু করতে পারবে না তোদের। তখন অর্ণব বলে, ঠিক বলেছো, আর ওই বর্ষা ওখানে ওই কুটিরেই পচে মরুক। তারপরেই অর্ণব ডাকতে থাকে ওয়েটার বলে। ঠিক তখনই একজন এসে দাঁড়ালেই অর্ণব তাকিয়ে দেখে বর্ষা। বর্ষাকে দেখে তো অর্ণব পুরো ভয় পেয়ে যায় আর ভয় পড়ে যায়, বলে বর্ষা, বর্ষা এখানে? তখন বর্ষা বলে, কি ব্যাপার অর্ণব, আমাকে দেখে ভয় পেয়ে গেলে? তুমি আমাকে শেষ পর্যন্ত বিক্রি করে দিতে পারলে? যা শুনে অর্ণব পুরো চমকে যায় আর বলতে থাকে, ও বেরিয়ে আসলো কি করে? মা চলো এখান থেকে আমরা এখনই বেরিয়ে যাব। তখন বর্ষা বলে, ভয় পেয়ে গেলে? তখন অর্ণব বলে, বাজে কথা বলো না তো, চলো এখান থেকে চলো তো সোহিনী, চলো চলো। ঠিক তখনই দত্তবাড়ির সবাই চলে আসে সেখানে, আর এসেই কৃষ্ণা অর্ণবের মাকে একটা ঠাসিয়ে চড় মারে। চড় মারলেই অর্ণবের মা গাল ধরে কৃষ্ণার দিকে তাকিয়ে থাকে। তখন অর্ণব বলে, কি শুরু করেছেন আপনারা, কি শুরু করেছেন, এভাবে মারধর করছেন কেন, কি শুরু করেছেন? তখনই দত্তবাড়ির সবাই এসে দাঁড়ায় আর জেঠু বলতে থাকে, মারধর, দাড়িওয়ালা বেগুন, এবার তো তোকে মেরে একদম পিষে ফেলবো মাটির নিচে। তখন এই কথা শুনে অর্ণব ভয় পেয়ে যায়। তারপরে অর্ণব বর্ষাকে বলতে থাকে, বর্ষা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, তুমি আমার সাথে একটু ওদিকে যাবে, আমরা দুজন একটু আলাদা কথা বলি। তখন এই বলে যখনই অর্ণব বর্ষার গায়ে হাতটা ধরবে, ঠিক তখনই এসে সৃজন অর্ণবের হাতটা ধরে ফেলে আর বলে, একদম না, তুই এই নোংরা হাতে আমার বোনকে কিছুতেই স্পর্শ করবি না। এই বলেই ঠাসিয়ে একটা অর্ণবকে চড় মারে সৃজন। তখন অর্ণব একদম অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে সেখানে পর্ণাও চলে আসে আর পর্ণা এসে বলতে থাকে যে কি, এবার তো শাস্তি হবে তোমাদের, কোথায় যাচ্ছ তোমরা, কোথাও যেতে পারবে না। তখনই সোহিনী বলতে থাকে যে দেখুন একদম বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এই কথা বললেই পর্ণা এসে সোহিনীকে একটা ঠাসিয়ে চড় মারে। চড় মারলেই সোহিনী অবাক হয়ে তারপরে বলতে থাকে, দেখছেন আমাদের এখানে পাবলিক প্লেসে আমাদেরকে হেনস্থা করছে, আমাদের গায়ে হাত তুলছে, আপনারা কিছু বলবেন না? তখনই পাবলিকরা সোহিনীদের কথা শুনে বলতে থাকে, আপনারা কারা কারা, ওরা তো এখানে খেতে এসেছিল, আপনারা কেন এরকম ভাবে মারধর করছেন? তখন পর্ণা বলতে থাকে, একদম কোনো কথা বলবেন না আপনারা, যা জানেন না তা নিয়ে কথা বলবেন না। তারপরেই রুচিরা বলতে থাকে, তুমি যদি আর একটা কথা বলো না, কথায় কথায় তোমার গালে ঠাস ঠাস করে চড় পড়বে, তোমার মতো নোংরা মেয়ে মানুষ আর কোনোদিনও আমরা দেখিনি। এই বলার পরে সোহিনী আবার গলা তুলে কথা বলতে চাইলেই পর্ণা আবার একটা চড় মারে আর বলে, কি বলেছিল রুচি, মনে নেই যে কথা বললেই ঠাস ঠাস করে চড় পড়বে? তারপরে সৃজন বলতে থাকে, আপনাদের সমস্যা কি জানেন, আপনারা পাবলিকরা কোনো কিছু না জেনেই মাঝখানে কথা বলেন। জানেন এই ছেলেটা কি করেছে, ওর বউকে ও কুটিরে বিক্রি করে দিয়ে তারপরে এই বিদেশ চলে যাচ্ছিল। আর এই যে মেয়েটা, ওর বোন, মাসতুতো বোন, ওর সাথে ওর নোংরা সম্পর্ক। এই যে এই যে বর্ষাকে দেখছেন, এটাই হলো এই ছেলেটার বউ, ওকে কুটিরে বিক্রি করে দিয়েছিল। এবার বলুন, আপনারাই বলুন এই ছেলেকে কি করা উচিত? তখন এই লোকগুলো সব কথা শুনে অবাক হয়ে যায়, বলে এরকম ছেলেকে তো পুলিশের হাতে তুলে দেওয়া উচিত, তারপরে ইচ্ছে মতো মারা উচিত, মারুন সবাই মিলে মারুন ওদেরকে। যা শুনে অর্ণব সহ সবাই ভয় পেয়ে যায়। তখন সোহিনী বলতে থাকে, ছাড়ুন তো, আপনাদের মেয়ে আপনারা পেয়ে গেছেন, এখন আমাদের ফ্লাই মিস হয়ে যাবে। এই কথা শুনে পর্ণা আবার একটা চড় মারে।
চড় মারার পরে ওইদিকে সৃজনও অর্ণবকে মারধর করে আর বলে, তোর এত বড় সাহস, তুই আমার বোনকে বিক্রি করে দিয়েছিলি, তোর এত বড় সাহস তোকে কে দিয়েছে? এই বলে অর্ণবকে অনেক মারে। তারপরে দেখা যাবে পর্ণা বলতে থাকে যে ওদেরকে এভাবে ছেড়ে দিলে কোনো কিছু হবে না, ওদেরকে আরো শাস্তি দিতে হবে, আরো শাস্তি। তখন অর্ণব বলে, দেখুন আপনারা কিন্তু ভুল করছেন, এভাবে কিন্তু আমাদের সাথে ব্যবহার করতে পারেন না আপনারা। তখনই সৃজন আবার মারে অর্ণবকে। ওইদিকে অর্ণবের মা কৃষ্ণার কাছে যায়, গিয়ে বলতে থাকে, দেখুন বেয়ান, এটা তো আমাদের ব্যাপার তাই না, বাড়িতে নিয়ে মিটিয়ে নিলে হতো না, এখানে পাবলিক প্লেসে শুধু শুধু এরকম করে অপমান করার কোনো দরকার? তখনই কৃষ্ণা বলে, শুনুন, আপনাদের সাথে আমাদের বোঝাপড়ার আর কোনো সম্পর্ক নেই, আমরা এখানে এসেছি আপনাদের সাথে সম্পর্ক শেষ করে দিতে। যা শুনে অর্ণবের মা চমকে যায়। তখন অর্ণব মনে মনে বলতে থাকে, না না, এবার আমাকে ব্যাপারটা মিটিয়ে নিতে হবে। তখন অর্ণব বলে, দেখুন এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আপনারা এর মধ্যে নাক গলাবেন না। বর্ষা তুমি আমার কথা শোনো। তখনই সৃজন আবার মারে অর্ণবকে আর বলে, তোদের স্বামী স্ত্রীর ব্যাপার, তোকে তো এখন এমন মার মারবো না। তখন পর্ণা বলে, দাঁড়ান সৃজন, বর্ষা এবার শাস্তি দেবে তুমি, তুমি এবার তুমি নিজের হাতে শাস্তি দেবে। এই বলে পর্ণা গিয়ে একটা বড় লাঠি নিয়ে আসে, যা দেখে অর্ণব পুরো ভয় পেয়ে যায়। তখন বর্ষাকে এনে বলে, বর্ষা ধরো, এবার তোমার সাথে হওয়া সব অন্যায়ের হিসাব নেবে তুমি, তুমি ওকে উচিত শিক্ষা দেবে। তখন বর্ষা অর্ণবের সেই কাণ্ডগুলোর কথা মনে করে লাঠিটা হাত থেকে ফেলে দেয়। তখন কৃষ্ণ এসে বর্ণা বর্ষাকে বলতে থাকে, বর্ষা মা লাঠিটা তোল, তুই নিজের হাতে ওকে শাস্তি দে। আমি তোকে একদিন বলেছিলাম না মানিয়ে গুছিয়ে নে, আমি বলছি আজকে তুই শাস্তি দে। তখনই জেঠিও চলে আসে আর এসে বলে, বর্ষা ওকে শাস্তি দে। তখন সবাই মিলে বর্ষাকে সাহস দিতে থাকে আর বলে যে ও উচিত শিক্ষা দে আজকে। তখনই বর্ষা হাতে সে লাঠিটা তুলে নেয় আর এগিয়ে যেতে থাকে। তখন অর্ণবের মা বর্ষাকে ধরতে গেলেই কৃষ্ণা বলতে থাকে, না বেয়ান, আপনি তো বলেছিলেন ওরা স্বামী স্ত্রী, ওদের ব্যাপারটা ওদেরকে বুঝে নিতে দিন, তাহলে আপনি কেন এগিয়ে যাচ্ছেন? এবার বর্ষাকে আর অর্ণবকে ওদের ব্যাপারটা বুঝে নিতে দিন। যা শুনে অর্ণবের মা পুরো ভয় পেয়ে যায়। তারপরে লাঠি নিয়ে অর্ণবের দিকে এগুলো অর্ণব হাত জোর করে বলতে থাকে, বর্ষা প্লিজ না, আমাকে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, আমাকে মেরো না। তখন বর্ষা কোনো কথা না শুনেই অর্ণবকে পিটাতে থাকে আর অর্ণব চিৎকার করতে থাকে। তখন বর্ষা ইচ্ছে মতো অর্ণবকে মারতে থাকে। তারপরে অর্ণবকে পুলিশের হাতে তুলে দেয়। সেখানে পুলিশ চলে আসে। বর্ষার কমপ্লেনের ভিত্তি ভিত্তিতেই ওখানে অঙ্কিতা ম্যাডাম চলে আসে। এসে অর্ণব আর সোহিনীকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তারপরে দেখা যাবে বর্ষাকে দত্তবাড়িতে নিয়ে যায় পর্ণা, সৃজন সহ সবাই মিলে। আর বর্ষা তখন পিকলুর হাত ধরেই দত্তবাড়িতে ঢোকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর কে কে চাও বর্ষা আর পিকলুর বিয়ে হোক অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।